সবাই দেখতে পারে না।
এই মুহূর্তে সবচেয়ে বড় খবর আপনাদের জানিয়ে রাখি, টিউশন পড়তে বেরিয়ে এই ট্রাক্টরের চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হলো ছাত্রের। আপনাদের জানিয়ে রাখবো আরো একবার, সকালে টিউশন পড়তে বেরিয়ে ট্রাক্টরের চাকায় পিষ্ট হয়ে মৃত্যু ছাত্রের। ঘটনাটি ঘটেছে তারকেশ্বর থানার বালিগড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের মনোহরপুর এলাকায়। এলাকা সূত্রে দাবি, সাইকেলে করে ভাই বোন বালিগড়ি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের বল্লভীপুর গ্রাম থেকে বালিগড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের মির্জাপুর এলাকায় পড়তে যাচ্ছিল। রাস্তার সাইডে পাইপলাইন যাওয়ার কারণে অনেকটাই গর্ত ছিল, সেখানেই ঘটে যায় দুর্ঘটনা। ট্রাক্টরের চাকার নিচে পড়ে যায় ভাই, ঘটনাস্থলে গুরুতর জখম হয়। এলাকার লোক সঙ্গে সঙ্গে তারকেশ্বর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়, সেখানেই চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। এলাকায় নেমে আসে শোকের ছায়া। পুলিশ গাড়ির চালককে আটক করেছে এবং গাড়িটি সিজ করেছে বলেই জানা যাচ্ছে।
ছিল ওরা ভাই বোনের দিদি এবং ভাই দুজনে মিলে ওরা পড়তে বেরিয়েছে। সকালবেলা পড়তে যায়, পড়তে যে পড়তে বেরিয়েছিল, তো ওরা বাড়ি থেকে সামান্য হাফ কিলোমিটার গেছে, একটা খালি ট্র্যাক্টর, ভাটার ট্র্যাক্টর ইট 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 লোড খালি করে যাচ্ছিল। তো ট্র্যাক্টর মোটামুটি ঠিকই ছিল। তো সাইডে যারা ওই পাইপ লাইন খুঁড়েছিল, সেই পাইপ লাইন পাইপ লাইনের গর্ত বোঝায়নি। এবার ওই ঘাঁজে পড়ে যায় গিয়ে, হ্যাঁ, ছিটকে পিছনে বসছিল ভাইটা, ছিটকে গিয়ে ট্র্যাক্টরের পিছনের চাকায়, হ্যাঁ, লেগে সঙ্গে সঙ্গেই মানে একদম মুখ দিয়ে নাক দিয়ে মুখ দিয়ে রক্ত বেরিয়ে, হ্যাঁ, ওখানে স্পট ডেথ হয়ে যায়। বোনটা মোটামুটি সামান্য ছিঁড়ে ছাড়ে গেছে। তো এটা পুরোপুরি এটা পুরোপুরি হ্যাঁ, রাস্তা আজকে, হ্যাঁ, যে কোনো কাজ হচ্ছে তার কোনো রিপেয়ার করা হচ্ছে না, বা এই রাস্তাকে সাধারণ মানুষ সাধারণ মানুষ রাস্তাকে তাদের নিজেদের মনে করে নিয়ে, হ্যাঁ, ইট ইট তারপরে গড়ে নানা রকম দিয়ে রাস্তাকে অবরোধ করে দিচ্ছে।
পথ চলতে পারছে
হ্যাঁ, তার ফলে তার তার ফলে তার ফলে রাস্তার সাইড দিয়ে যে যাওয়ার সম্ভব হচ্ছে না। হ্যাঁ, যে কোনো এই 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 দুর্ঘটনা ঘটে যাচ্ছে, যেখানে সেখানে বাম্পার দিয়ে দিচ্ছে যে যা ইচ্ছা মতন, হ্যাঁ,
জায়গায় জায়গায় বাম্পার করে রেখেছে, রাস্তার মধ্যে গড়ে ফেলে দিচ্ছে, রাস্তাটা সুবিধে।
মানে
করে দিচ্ছে,
তাই জন্যই ঘটনাটা ঘটেছে।
তার জন্যই ঘটনা আজকে।
এ, ছেলেটি কত বয়স হবে?
সেটা আনুমানিক দশ বছর।
দশ বছর বয়স।
হ্যাঁ,
আর ওর দিদির কি অবস্থা?
দিদি অবস্থা ভালো আছে, হ্যাঁ, সামান্য ছড়ে ছাড়ে গেছে।
হ্যাঁ, কি করতো? ফ্যামিলি কে কে আছে?
ফ্যামিলি বাবা কাকা সবাই আছে,
ওর বাবা টোটো চালায়,
বাবা টোটো চালায়। হ্যাঁ,
আপ- আপনার নাম?
অত্যন্ত গরিব ঘরেরই ছেলে। ওদের খুব ছেলে বাবাটা ভর্তি।
আমার নাম শেখ মোহাম্মদ নজরুল ইসলাম।
ছিল?
ঘটনাটা ঘটেছিল, একটা ট্র্যাক্টর যাচ্ছিল এখান দিয়ে, মানে ইট খালি করে চরণ ভাটার। তো ওই পাশে একটা মানে রাস্তার, এখন তো এই যে পাইপ লাইন গেছে, ঘাস হয়েছে, তখন ছেলেরা পড়তে যাচ্ছিলো, ওখানে সাইড হয়েছে, ট্রাক্টর যাচ্ছিলো আর ছেলেটা উল্টে পড়ে যায়, একটা মেয়ে আর একটা ছেলে।
আচ্ছা।
মেয়েটা বেঁচে যায় কোনো রকম, গাড়ির তলাতে বেরিয়ে গেছে, আর ছেলেটা ওপর দিয়ে মানে চাকার পিছনে চাকাটা চলে গেছে, চলে গিয়ে মানে হসপিটাল নিয়ে গেছে, ডেথ হয়ে গেছে সঙ্গে সঙ্গে।